শুক্রবার সিমলা বিধানসভা কেন্দ্রে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। এই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রার্থী বিপ্লব কুমার দেব। জনসভায় যোগ দিতে যাওয়ার আগে প্রার্থী বিপ্লব কুমার দেবকে নিয়ে ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রামথার দলীয় কর্মী সমর্থকরা একটি মিছিল সংঘটিত করে। এই মিছিলটি শুরু হয় হেজামারা খোয়াই চৌমুহনী থেকে। এই বাইক মিছিলে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই বাইক মিছিলটি গিয়ে শেষ হয় জনসভা স্থলে। নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয় সিমলা মণ্ডলের উদ্যোগে। বক্তব্য রাখতে গিয়ে প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, কমিউনিস্টদের উদ্দেশ্য ছিল লোকসভায় কম ভোটিং করানো এবং বিধানসভায় বেশি ভোটিং করানো। এর কারণটা হচ্ছে মানুষকে বোকা বানানোই কমিউনিস্টদের মূল লক্ষ্য ছিল। কারণ কমিউনিস্টরা রাষ্ট্রকে মানে না, মানে না রাষ্ট্রপ্রধানকেও। কমিউনিস্টরা ভারতের মাটিকে মানে না। প্রার্থী বিপ্লব কুমার দেব এদিন প্রধানমন্ত্রী আয়ুষ্মান যোজনা প্রকল্প, জলজীবন মিশন প্রকল্প, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা প্রকল্প, প্রধানমন্ত্রী আবাস যোজনা, উজ্জ্বলা যোজনাগুলো তুলে ধরেন। তিনি বলেন, একমাত্র ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন সরকার ত্রিপুরায় রয়েছে বলেই ত্রিপুরার মানুষ এই সমস্ত যোজনাগুলোর সুবিধা ভোগ করতে পারছেন। কমিউনিস্টরা রাজ্যের সরকারের থাকলে এই সমস্ত যোজনাগুলোর সুবিধা পেতে হলে সাধারণ মানুষকে মোটা অঙ্কের কমিশন দিতে হতো।
প্রধানমন্ত্রী আপনাদেরকে উজ্জ্বলা যোজনার মাধ্যমে মেয়েদেরকে, মহিলাদেরকে, গরিব মহিলাদেরকে গ্যাসের চুলা দেওয়ার ব্যবস্থা কে করে? প্রধানমন্ত্রী। আপনাদেরকে সৌভাগ্য যোজনার মাধ্যমে ফ্রিতে বিদ্যুতের ব্যবস্থা কে করে? প্রধানমন্ত্রী। ত্রিপুরাতে আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর 7th pay scale দিয়েছি, আমাকে 1500 কোটি টাকা এক্সট্রা কে দিয়েছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী। আমি 2000 টাকা করে ভাতা দিয়েছি, সে টাকা কে দিয়েছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী। ত্রিপুরাতে মুসলিম মহিলাদের জন্য মুক্তির জন্য 3 তালাকে সমাপ্ত কে করেছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী। তাহলে সবকিছু জল থেকে নিয়ে কলেজ পর্যন্ত, এয়ারপোর্ট পর্যন্ত নরেন্দ্র ভাই মোদী দিয়েছে। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য এয়ারপোর্ট, সেটাও নরেন্দ্র ভাই মোদী। ন্যাশনাল হাইওয়ে, সেটাও নরেন্দ্র মোদী। তাহলে নরেন্দ্র মোদীকে ভোট কেন দেবে না ত্রিপুরার মানুষ? কেন 100% ভোটিং করবে না? কি কারণে করবে না? কারণ কি কমিউনিস্টরা এই কথাগুলো বলতো না। কমিউনিস্টরা ত্রিপুরাতে জিজ্ঞেস করতো, কেন্দ্র দেয় না, কেন্দ্র বঞ্চনা করে, কেন্দ্রের বিরুদ্ধে লড়তে হবে। ত্রিপুরার মানুষকে খেপিয়ে তুলতো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আজ আমি বলি, এই গুলি কেন করতো কমিউনিস্টরা? রাজ্য সরকার ক্ষমতায় থেকে আজকে যদি কমিউনিস্ট থাকতো, আপনার 5 কিলো চাউলের মধ্যে 1 কিলো চাঁদার জন্য নিয়ে যেত, বলতো 5 কিলো চাল ফ্রিতে নিয়ে যাবে, 1 কিলো পার্টি অফিসে চাঁদা দিয়ে যাও। যদি বাড়িতে জলের কানেকশন দিত, বলে ফ্রিতে জলের কানেকশন, পার্টি অফিসে টাকা দিয়ে যাও। আপনার 5 লাখ টাকার ইন্স্যুরেন্স, তার মধ্যে কমিশন। আপনার যা যা আমি বলেছি, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর ফ্রিতে 20,000 টাকা, তার কমিউনিস্ট পার্টির চাঁদার ব্যবস্থা। বন্ধুরা, কমিউনিস্ট পার্টিরা ক্যাডার পালনের জন্য, ত্রিপুরার মানুষকে পালনের জন্য নয়, এরা ক্যাডার পালনের জন্য ত্রিপুরাতে ক্ষমতা বসে থাকতো।
এদিন এই নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী বৃষকেতু দেববর্মা, বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথা দলের শীর্ষ নেতৃত্ব। Syandan TV.